আসসালামু আলাইকুম, CTG Bangla news ninety ফোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। শিরোনাম: শেখ হাসিনা কি লন্ডন যাচ্ছেন? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। কিন্তু সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়া ভিডিওতে দাবি করা হচ্ছে তিনি দিল্লি থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিন্তু এই দাবি কতটা সত্য, চলুন বিস্তারিত জানি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একটি হেলিকপ্টারে উঠছেন শেখ হাসিনা। ভিডিওতে লেখা তিনি দিল্লি থেকে লন্ডন যাচ্ছেন। কিন্তু প্রকৃতপক্ষে এই ভিডিওটি অগস্ট দু হাজার চব্বিশ সালে দিল্লিতে তোলা। তখন তিনি ভারতে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন এবং দিল্লির নিরাপদ এলাকায় অবস্থান করছিলেন। বিশেষজ্ঞরা বলছেন এই ভিডিও লন্ডন যাওয়ার কোনো প্রমাণ দেয় না, বরং আগের ভিডিও থেকে ভুলভাবে প্রচার করা হয়েছে। কোনো সরকারি সূত্র থেকে শেখ হাসিনার লন্ডনে যাওয়ার ঘোষণা আসেনি। ভারতের বা যুক্তরাজ্যের কোনো বিশ্বস্ত গণমাধ্যমও এই তথ্য নিশ্চিত করেনি। ভিডিওতে যে স্থান দেখা গেছে তা ভারতের দিল্লির হিন্দন ঘাঁটি বলে নিশ্চিত করা হয়েছে। এখন পর্যন্ত শেখ হাসিনার লন্ডনে যাওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে পরিস্থিতি দ্রুত পাল্টে যেতে পারে। আপনাদেরকে আমরা পরবর্তী আপডেট জানাব। আপনি যদি সঠিক তথ্য জানতে চান, আমাদের CTG Bangla news ninety four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে।